Kargil বিজয় দিবসে সেনাবাহিনীর নতুন ব্যাটালিয়ন, ভারতীয় সেনাবাহিনীতে লাইট কমান্ডো ব্যাটালিয়ন ভৈরব সীমান্ত নিরাপত্তায় মোতায়েনের জন্য প্রস্তুত হচ্ছেন ব্যাটালিয়ন। কার্গিল বিজয় দিবসের অনুষ্ঠানে জানান সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী।
इसके अंतर्गत रुद्रा के रूप में नई ऑल आर्म्स ब्रिगेड का गठन किया जा रहा है, जिसका सैंक्शन मैंने कल ही दिया है, जिसमें infantry, mechanised infantry, armoured units, artillery, special forces, unmanned aerial system जैसे फाइटिंग कंपोनेंट्स को एक साथ रखा जाएगा और विशेष रूप से तैयार किया जाएगा, जिसमें शामिल लॉजिस्टिक सपोर्ट और कॉम्बैट सपोर्ट होंगे। इसी क्रम में भैरव लाइट कमांडो बटालियन के रूप में एजाइल और घातक स्पेशल फोर्सेस का गठन किया गया है, जो सीमाओं पर शत्रु को चौंकाने के लिए हमेशा तैयार है। हर इन्फेंट्री बटालियन में ड्रोन्स प्लेटून का गठन किया गया है। वहीं आर्टिलरी में शक्तिमान रेजिमेंट बनाई गई है, जो ड्रोन और काउंटर ड्रोन इक्विपमेंट और लॉइटर म्यूनिशन के साथ लैस होगी। हर रेजिमेंट में एक दिव्यास्त्र बैटरी भी बनाई गई है, जो कंपोजिट बैटरी होगी और इन्हीं सामानों से लैस होगी। इन चीजों के मद्देनजर हमारी मारक क्षमता अब आने वाले दिनों में कई गुना बढ़ जाएगी। उसी प्रकार से आर्मी एयर डिफेंस को स्वदेशी मिसाइल सिस्टम से इक्विप किया जा रहा है। हम पूरी तरह से तैयार हैं कि भारत की सौवीं स्वतंत्रता वर्षगांठ तक यानी विकसित भारत का सपना साकार करें। और इस राष्ट्र निर्माण में हमारी सबसे बड़ी ताकत है हमारा विशाल सेना परिवार, जो लगभग सवा वन पॉइंट थ्री करोड़ लोगों का समुदाय है, जिसमें सेवारत सैनिक, उनके परिवार, वेटरन्स और वीर गति को प्राप्त सैनिकों के परिजन शामिल हैं। लद्दाख इसका उदाहरण है, जहां हजारों सैनिक तैनात हैं।
আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, কার্গিল বিজয় দিবসে সেনাবাহিনীর নতুন ব্যাটালিয়ন যার নাম রাখা হয়েছে ভৈরব।
দেখো, কার্গিল বিজয় দিবস অত্যন্ত একটা দুঃখের দিন, একটা শোকের পরিবেশ থাকে। এই কার্গিল যুদ্ধ নিয়ে একাধিক ঘটনার কথা আমরা জেনেছি। তবে এবার ভারতীয় সেনাবাহিনী তার যে পরাক্রম, তার যে বীরত্ব, তার যে শৌর্য, তার পরিচয় দিতে চলেছে। তার কারণ অপারেশন সিন্দুরের পরবর্তী সময়ে একাধিক ক্ষেত্রে একাধিক বিষয়ে ভারতীয় সেনাবাহিনীতে প্রচুর পরিমাণে পরিবর্তন আনা হয়েছে এবং উন্নত প্রযুক্তির ব্যবহার শুরু হয়েছে। এবং একই সাথে এই কার্গিল দিবসের অনুষ্ঠান থেকেই Chief of Army Staff C O S General Upendra Dwivedi, ভারতীয় সেনাপ্রধান, তিনি যে ঘোষণা করলেন যে এবার ভারতীয় সেনাবাহিনীতে নতুন উন্নত প্রযুক্তির লাইট কমান্ডো ব্যাটালিয়ন ভৈরব ব্যাটালিয়নের আনুষ্ঠানিক ঘোষণা তিনি করেছেন এবং গতকালকেই তিনি সেই ব্যাটালিয়ন তৈরির জন্য যা যা অনুমতিপত্র দরকার, যা যা বিষয়গুলি অফিসিয়ালিভাবে দরকার সেই কাজ তিনি সম্পন্ন করেছেন। কি থাকছে এই ভৈরব ব্যাটালিয়নে, লাইট কমান্ডো ব্যাটালিয়ন, যেটা জানা যাচ্ছে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে যে ভৈরব নামের এই এই লাইট কমান্ডো ব্যাটালিয়ন গঠিত হয়েছে, যা বর্ডার এরিয়াতে ভারতের সীমান্তবর্তী এলাকায় তারা মোতায়েন থাকবেন এবং সীমান্তে জঙ্গি অনুপ্রবেশ থেকে শুরু করে যে কোনো অশান্তির ঘটনায় এই লাইট কমান্ডো ব্যাটালিয়ন প্রথম সারিতে থাকবেন এবং সেখান থেকে তারা প্রতিহত করবেন সেই সমস্ত আক্রমণকে। একই সাথে এই এই ভৈরব ব্যাটালিয়নে যুক্ত করা হচ্ছে ড্রোন প্লাটুন, রয়েছে দিব্যাস্ত্র ব্যাটারি এবং লয়টার মিশন ব্যাটারি। এই লয়টার মিশন ব্যাটারি এবং দিব্যাস্ত্র ব্যাটারির মাধ্যমে সেনাবাহিনীর যে শক্তি, সেই শক্তি আরও বেশ কিছুটা বাড়ানো হবে, এমনটাই কিন্তু জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তার বক্তব্যে উল্লেখ করেছেন। একই সাথে দেখো, আধুনিকতার পথে ভারতীয় সেনাবাহিনী আরও এক ধাপ এগোচ্ছে। তার কারণ ভৈরব ব্যাটালিয়নের কথা ইতিমধ্যেই জানালে রুদ্র ব্যাটালিয়ন, আরও একটি ব্যাটালিয়ন ভারতীয় সেনাবাহিনীতে আসতে চলেছে ভারতীয় সেনাবাহিনীর শক্তি বৃদ্ধির জন্য, এমনটা কিন্তু জানাচ্ছেন উপেন্দ্র দ্বিবেদী, জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। দেখো, কার্গিলের এই বিজয় অনুষ্ঠান থেকে তিনি যেটা স্পষ্ট বলছেন যে সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলা করাই নয়, ভারতীয় সেনাবাহিনী ক্রমশই আধুনিকত আধুনিক থেকে আধুনিকতর হচ্ছে। অল আর্মস ব্রিগেড তৈরি হচ্ছে এবং সেই অল আর্মস ব্রিগেডের নাম রাখা হবে রুদ্র, অর্থাৎ আরও একটা ব্রিগেড তৈরি হচ্ছে ভারতীয় সেনাবাহিনীতে। একই সাথে এই ব্রিগেডের মধ্যেই থাকছে যে রুদ্র ব্রিগেড, সেই ব্রিগেডে থাকবে infantry, mechanised infantry, armed unit, artillery এবং স্পেশাল ফোর্স। এছাড়াও যারা সীমান্তবর্তী এলাকায় শত্রু রয়েছেন তাদের উপর আঘাত হানার জন্য এই Bhairab battalion, light commando battalion Bhairab, সেই আনুষ্ঠানিক উদ্বোধন তিনি করলেন। একই সাথে এই ভৈরব ব্যাটালিয়নে একদিকে যেমন সশস্ত্র বাহিনীরা থাকবেন, উন্নত প্রযুক্তির উন্নত প্রযুক্তির ব্যবহার থাকবে এবং ট্রেন্ড স্পেশাল আর্ম ফোর্সরা থাকবেন, সেই সাথে কিন্তু ড্রোন প্লাটুনকেও সেখানে যুক্ত করা হচ্ছে। কি এই ড্রোন প্লাটুন? অর্থাৎ ড্রোনের মাধ্যমেও নজরদারি চালাবেন তারা পদাতিক বাহিনীর ক্ষেত্রে। সব মিলিয়ে এই কার্গিল বিজয় দিবস অনুষ্ঠান থেকে ভারতীয় সেনাবাহিনীর মুকুটে আরও একটা নতুন পালক যুক্ত হলো এবং ক্রমশই ভারতীয় সেনাবাহিনী যে আরও শক্তিশালী হয়ে উঠতে চলেছে আগামী দিনে, সে কথাই কিন্তু স্পষ্টত জানালেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী।
ধন্যবাদ তোমায় অরিত্র। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ।